আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, সবাইকে Trust IELTS and কনসালটেন্সির পক্ষ থেকে অভিনন্দন। আজকে এই মুহূর্তে সবচেয়ে বাজ টপিকস যে দেশ নিয়ে সবাই কথা বলছে, সেটি হচ্ছে হাঙ্গেরি। তো হাঙ্গেরি কেন, হাঙ্গেরিতে যেতে কত টাকা লাগে, কিভাবে যেতে পারবেন, কোন সেমিস্টারে যাবেন, পুরো ডিটেইলস নিয়ে আলোচনা করব। প্রথমে আসি হাঙ্গেরি কেন। এই মুহূর্তে ইউকে ছাড়া সবচেয়ে বেশি ভিসার রেশিও হচ্ছে হাঙ্গেরি। সো ইউকেতে যেতে চাচ্ছে না টিউশন ফি বেশি মনে করে, তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে হাঙ্গেরি। সেশন তো definitely next September. Tuition fee comparatively যদি আপনি কাজ করেন দুই একটি দেশ ছাড়া অলমোস্ট রিজনেবল টিউশন ফি। আপনি 6,000, 5 যদি ফুল পেমেন্ট দেন ওয়ান ইয়ারের, আর যদি হাফ দেন তাহলে 3, 3 and half, depending on university. সেটা আবার প্রোগ্রামের উপর নির্ভর করে যে সেটা কি আপনি মাস্টার্সে যাচ্ছেন নাকি ব্যাচেলর প্রোগ্রামে যাচ্ছেন। লিভিং কস্ট কম, জব অপরচুনিটি অ্যাভেলেবল, এইসব দিক থেকে যদি চিন্তা করেন, বা এখন তো যদি মনে হয় যে না, আমি ইউরোপের সেনজেনে আছে, পরে অন্য দেশে চলে যেতে চাই, সেটিও যদি কিছুদিন থেকে আপনি একটু পড়াশোনা করে অথবা পড়াশোনা করলেন পাশাপাশি অন্যান্য সেনজেনেও আপনি ভিজিট করতে পারেন অনায়াসে। সব দিক বিবেচনা করলে আমার মনে হচ্ছে যে হাঙ্গেরিটা এই মুহূর্তে আপনার জন্য সবচেয়ে বেস্ট চয়েস হবে। জাস্ট আমরা শেয়ার করলাম। আবার যদি আমাদের দিয়ে কাজ করাতে চান, ওকে ফাইন। আমাদের ছাড়াও যদি কাজ করতে চান, বেশ কিছু প্রতিষ্ঠান সিলেটে আছে। আপনাদের অনেকের কিন্তু ইয়ে আছে যে ঢাকায় যাব, গিয়ে ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করব। তার থেকে আমার কাছে মনে হয়েছে অনেকগুলো প্রতিষ্ঠান সিলেটে আছে, সেক্ষেত্রে আপনি সিলেটে তাদের কাছ থেকে ভালো সার্ভিস নিতে পারবেন। আমি দুই একটা প্রতিষ্ঠানের নাম বলি, এফটিসি, আপনি এইচআর। ইনিশিয়াল কিছু খরচ আছে। ফার্স্ট হচ্ছে আপনার অ্যাডমিশনের যে ফিটা, সেটা হচ্ছে 150। এটা দেওয়ার পর ওরা একটা ইন্টারনাল টেস্ট নেবে, ওই টেস্টে যদি আপনি কোয়ালিফাইড হন তাহলে আপনার পরের পারপাস। 350 সেটি হচ্ছে লেটার অফ অ্যাকসেপ্টেন্স, সেটি আপনি দিলেন প্রুফ। যেহেতু সেপ্টেম্বর সেশন, এই মুহূর্তে যদি আপনার গার্জিয়ান, যেটা হচ্ছে ফার্স্ট ব্লাড মা এবং বাবার মধ্যে যদি করেন ভালো, আপনি অ্যারাউন্ড 20 লাখ দিয়ে দিলাম, যেহেতু সেশনের কারণে রেটটা বেড়ে যাবে, সেজন্য 20 লাখ হলে সেফ। আর বাকি যেগুলো আছে এগুলো যে প্রতিষ্ঠান থেকে কাজ করবেন সবাই আপনাকে এগুলো বা মানে এনশিওর করেই আসলে ফাইল সাবমিট করবে। তারপরে আমি বলি যদি নিজে করতে চান, সেটা হচ্ছে financial affidavit form from your sponsor, তারপরে হচ্ছে ডকুমেন্টেশন অফ স্পন্সর ফান্ডের ডকুমেন্ট লাগবে, তার যেটা হচ্ছে ট্যাক্স রিটার্ন 2 ইয়ার্সের।
একাডেমিক যে সার্টিফিকেট যেগুলো আছে সেগুলোর সিস্টেম আছে প্রথমে বোর্ড থেকে, তারপর হচ্ছে ফরেন মিনিস্ট্রি, এডুকেশন মিনিস্ট্রি, সেটাতেও 5-7 হাজারের মধ্যে হয়ে যাবে। আর মেডিকেল সিলেটে দিতে পারবেন, যে টেস্টগুলো আছে ওগুলো আপনারা নিজে একটু সার্চ করে জেনে নেবেন যে কী কী টেস্ট দিতে হয়। এখানে 3-4টা টেস্ট মিলে হয়তো 3 থেকে 5 হাজার যদি ভালো কোথাও করেন সেই পরিমাণ খরচ হবে। অ্যান্ড then হচ্ছে তো আপনার ভিসা তো ইনশাল্লাহ হবে, যেহেতু খুব ভালো রেশিও। আর এই হচ্ছে মোটামুটি যদি আমরা সব খরচ করি, এয়ার টিকিট যদি ভিসা হওয়ার পর সেটি ধরেন লাখখানিক হবে। আমার কাছে মনে হয় যে সবকিছু যদি বিবেচনা করেন Hungary আপনি দেখতে পারেন। Hungary পড়াশোনার মানও ভালো, ইউনিভার্সিটিগুলো ইংলিশ যেহেতু আছে, সো আপনি ইংলিশের স্কিল আছে। আজকে এই পর্যন্ত। যে কোনো কোয়েশ্চেন কোয়ারির জন্য কমেন্টস করতে পারেন বা আপনার যেভাবে যোগাযোগ করলে আপনি কথা বললে ভালো লাগবে সেইভাবে করবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।